তাহলে আলোচনা ছিল যে তিন শ্রেণীর মানুষ আল্লাহ তাকেদেরকে জান্নাতে দিবেন না। এক নম্বর ছিল যারা দায়ুস, নিজের স্ত্রী নিজের বিবি এদেরকে পর্দার কথা বলবে না, শরীয়ত অনুযায়ী চলবে না, এই মানুষগুলো দায়ুস হবে। দুই নম্বর ছিল যে মহিলাগুলো তার মেয়ের যে পোশাক সেই পোশাক গ্রহণ না করে ছেলের পোশাক গ্রহণ করবে। তিন নম্বর যারা মদ্যপান করবে, এই সমস্ত তিন শ্রেণীর মানুষকে আল্লাহ জান্নাতে তারা যাবে না। রাসূল বলছেন লা ইয়াদখুলুল আবাদান, সে কখনোই জান্নাতে যেতে পারবে না। আমাদের সন্তানদেরকে যদি আমরা ছোটবেলা থেকে সেইভাবে তৈরি করি তাহলে অবশ্যই আমার সন্তান সেইভাবেই তৈরি হতে বাধ্য হবে। কারণ একজন সাহাবী ছোট্ট অবস্থাতে, যখন ছোট্ট এখনো বড় হয় নাই, তার মায়ের কাছে বলতেছে, মা আমি দিনের জন্য কিছু কাজ করতে চাই। তখন মা বললেন ঠিক আছে, যদি সন্তানের এত আগ্রহ, এই আগ্রহ দেখে তার মা বললেন ঠিক আছে। তিনি ওয়াদা করে দিলেন যে আমার এই সন্তানকে আল্লাহর রাস্তায় আমি ওয়াকফ করে দিলাম। দেখেন কেমন মা ছিল। তিনি বললেন আমার এই সন্তানকে দিনের খেদমত করার জন্য, দিনের কাজ করার জন্য আমি ওয়াকফ করে দিলাম। ওয়াকফ করে দিলাম মানে দান করে দিলাম। এই সন্তান যখন মা কিছু টাকা পয়সা তার হাতে তুলে দিলেন, তুলে দেওয়ার পরে উনি চলে গেলেন। যাওয়ার পরে ঠিক 19 বছর পরে ইসলামের কাজ করে, দিনের কাজ করে যখন বাড়িতে আসলেন, 19 বছর পরে, একটা বছর নয় 19 বছর পর যখন বাড়িতে আসলেন, আসার পরে যখন রাত্রেবেলা আসছেন, আসার পরে দরজায় যখন নক দিছে, তখন সেই মা বলতেছে কে তুমি? তখন বলতেছে মা আমি তোমার সন্তান। কি জন্য আসলে? যে 19 বছর আগে আমি চলে গেছিলাম দিনের কাজ করার জন্য, ইসলামের কাজ করার জন্য। এই কথা বলা মাত্রই তখন তার মা বললেন যে আমি যেই জিনিস অক্ষ করে দিছি সেই জিনিস আর ফেরত নেওয়া যাবে না, যাও তুমি চলে যাও, তোমাকে তো দিনের জন্য আমি অক্ষ করে দিছি, ওটা আর ফেরত নেওয়া যাবে না। 19 বছর পর যখন আসলেন, এরপরেও যখন গ্রহণ করলেন না মা, তারা ইসলামের কতটুকু খেদমত করেছেন। আমরা যখন 6 মাস পর বাচ্চা চলে যায়, আসার পরে কত খুশি, 19 বছর পর আসার পরেও বলতেছে এটা তো আল্লাহর জন্য অক্ষ করে দিছি, দান করে দিছি, এটা আর ফেরত দেব না।